তো দেখতে পাচ্ছ আলো পড়লে কতটা উজ্জ্বল,
পঞ্চাশ কেজি সোনা সোনা দিয়ে আমাদের মায়ের অলঙ্কার টলঙ্কারগুলো সব সাজানো।
একদম দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু একদম গ্লাসে। গুড মর্নিং এভরিওয়ান, তো সবাইকে জানাই একটা নতুন ব্লগে স্বাগতম। আজকে আবারও যাবো আমি কল্যাণীতে, কল্যাণী আইটিআই মোড়ে। আজকে যেহেতু প্যান্ডেলটা ওপেন করে দিয়েছে, মানে আজকে না অ্যাকচুয়ালি কালকে হয়তো ওপেন করে দিয়েছে। চলো আজকে গিয়ে তোমাদের দেখাবো আইটিআই মোড়ে প্যান্ডেলটা কী কী করছে ভেতরে। চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো এখন যাচ্ছি স্টেশনের দিকে, তো চলো তারপর ট্রেনে উঠে তোমার সাথে কথা হচ্ছে।
ফার্স্ট অফ অল তোমাদেরকে কল্যাণী আইটিআই মোড় আসতে গেলে সবার প্রথমে কল্যাণী ঘোষপাড়া যে স্টেশনটা আছে, মানে কল্যাণী সীমান্ত লোকাল ধরে আসতে হবে তোমাদেরকে, কল্যাণী ঘোষপাড়াতে নামতে হবে। তো স্টেশন থেকে বেরিয়ে জাস্ট বাঁ দিকে যে রাস্তাটা পড়ছে, এই রাস্তা ধরে সোজা চলে এলে একদম কল্যাণী আইটিআই মোড়। আর আগেরবার যখন এসেছিলাম তখন এই লাইটের যে গেটগুলো এতটা পরিমাণে হয়ে যায়নি, তো এখন দেখতে পাচ্ছ লাইটের যে গেটের বাঁশের কাজটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো চলো আস্তে আস্তে আমরা প্যান্ডেলের দিকে এগিয়ে যাই।
তো ফাইনালি পৌঁছে গেছি একদম কল্যাণী আইটিআই মোড়ে। আর এই সাইডটা দেখছি, এদিকে হলো ঘোষপাড়া স্টেশন, এই থেকে জাস্ট এসে একদম এই যে গ্র্যান্ড লিসবোয়া আইটিআই মোড়ে প্যান্ডেল। তো চলো দেখা। তো দেখতে পাচ্ছ সামনে থেকে প্যান্ডেলটা জাস্ট অসাধারণ লাগছে, আর কাঁচের কাজ, যার কারণে সূর্যের আলোটা পড়ছে, ওয়াও, মানে আমেজিং লাগছে একটা দেখতে, ফিলটাই আলাদা। তো দেখতে পাচ্ছ ওই কাঁচের ওপরে যখন সূর্যের আলোটা পড়ছে কত সুন্দর রিফ্লেক্ট করছে। তো এটা যখন রাত্রিবেলা লাইটের আলো পড়বে আরও জাস্ট অসাধারণ লাগবে। তো দেখি ভেতরে যাই।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
দেখতে পাচ্ছ এখানে কিরম কায়দায় তোলা হচ্ছে এই প্লেটগুলোকে। দেখো এই দেখো এখানে দড়ি বেঁধা দিয়ে দড়ি দিয়ে বাঁধা হয়েছে, দিয়ে ওপর থেকে টানা হচ্ছে, আর নিচে কাছে।
তো পুরো এই গ্লোব যেটা করেছে, মানে গোল যে আকৃতিটা করেছে, এটা পুরোটাই এরকম এই প্লেট দিয়ে সাজানো হবে, পুরোটা ঢাকা হয়ে যাবে। তার উপরে ওই যে দেখতে পাচ্ছ, ওই যে এই ছোটো ছোটো যেগুলো দেখতে পাচ্ছ, এগুলো অ্যাকচুয়ালি ছোটো না, এগুলো অনেকটাই হাইটে বড়, বাট ওটা অনেকটা উঁচুতে আছে বলে ছোটো লাগছে। তো এগুলো ঢাকা হবে, আর ভেতরে আরও কিছু করা আছে, সেগুলো তোমাদের ভেতরে ঢুকি, কারণ এখানে দশটার পর থেকে খোলা। তো এখন বাজে নটা, তো এখন বাজে নটা। তো এখন বলা হলো যে আমাকে দশটার সময় খোলা হবে। তো দশটা থেকে চারটে অবধি টাইম আছে, তোমরা যখনই আসবে দশটা থেকে চারটের মধ্যে এসো কিন্তু। আর আজকে আর কালকে দুদিন টাইম আছে। তো চলো তোমাদের দেখাবো, ভেতরে ঢুকি, কারণ এখন নটা বাজে, আর এক ঘন্টা মতো আমাকে অপেক্ষা করতে হবে ভেতরে যাওয়ার জন্য। এসছি যখন আজকে দেখেই যাবো, তো তোমাদেরকে দেখাবো। তো এখন প্রায় দশটা বেজে গেছে, আমি এখন ভেতরে যাবো। চলো তোমাদেরকে ভেতরের সিনটা দেখাবো কেমন হয়েছে, তো চলো। তো দেখতে পাচ্ছ আমি একদম ভেতরে চলে এসেছি। আর এই যে সামনে আমার গ্র্যান্ড লিসবোয়া, এই জায়গাটা একটা জলাশয়ের মতো তৈরি করা হচ্ছে। আর এই দু সাইড দিয়ে রোড হবে, মানে এই সাইড দিয়ে একটা রোড হবে, এই সাইড দিয়ে একটা রোড হবে। তোমাদেরকে ভেতরে যে সিনটা আছে সেটা দেখাই, চলো। তো এই দেখতে পাচ্ছ সামনে রোড, আর এই পাশ দিয়ে এসে এদিক এই একটা রোড হচ্ছে, ওই সাইড দিয়ে একটা এন্ট্রি গেট হচ্ছে, দুটো এন্ট্রি গেট থাকছে, বাট মিডিলে একটা এন্ট্রি গেট, কিন্তু ওদিকে দুটো মানে এক্সিট গেট আছে। তো এই যে দড়িগুলো দেখছো এখানে বাঁধা রয়েছে, এইগুলো দিয়ে স্ট্রাকচারগুলো উপরে তোলা হয়েছে। তো তো এইগুলো তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। তো একদম দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু একদম গ্লাসে, আর তিনটে কালার দিয়ে বলা হয়েছিল, গোল্ডেন, রূপ, সোনালি, রূপুলি এবং ব্লু। তো তিনটে কালারে এখানে হয়েছে। আর এই দেখো নিচের পোর্শনটা একদম ডিজাইন, আর উপরটা এরকম করে করা হয়েছে তিনটে কালার দিয়ে। তো এই দেখো এইখান দিয়ে এটা এন্ট্রি গেট, এন্ট্রি গেটের একদম ফ্রন্ট যেটা অসাধারণ লাগছে কিন্তু কাজগুলো, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই নিচে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে টুকরো টুকরো যে কাঁচের কাজ সেগুলো পড়ে আছে। এদিকগুলো দেখো জাস্ট ওয়াও। তো দেখতে পাচ্ছ আলো পড়লে কতটা উজ্জ্বল, আর এগুলো যখন রাত্রিবেলা লাইটের কাজ হবে আরও উজ্জ্বল হবে। তো এখানে দেখতে পাচ্ছ ছোটো ছোটো ঝাড়বাতি লাগানো হয়েছে, আর ভেতরটা যাবো আস্তে আস্তে। তো চলো তোমাদের দেখাই।
তো উপরে দেখতে পাচ্ছ এখানে যে বরফির মতো ডিজাইনগুলো করা হয়েছে, যেগুলো অসাধারণ লাগছে। আরও ভেতরে আছে পুরোটা এরকমভাবে ডিজাইন করেছে, মানে এন্ট্রি গেটটা, আর ভেতরে তো আরও বিভিন্ন রকম ডিজাইন করা হয়েছে। তো এইখানে দেখো অসাধারণ ডিজাইন করে যে ডেকোরেটরের নামটা সেটা খুব সুন্দরভাবে লেখা হয়েছে, আর লেখার স্টাইলটা খুব সুন্দর লাগছে। তো এটা পুরোটা কিন্তু কাঁচের উপরেই তৈরি করা হয়েছে লেখাটাও। আর এই দেখতে পাচ্ছ নিচটা এখানে স্টেজ মতো করা হয়েছে, মানে একটু মাটি থেকে উঁচুতে করা হয়েছে। তো এইটা হলো পুরো একদম মেন যে জায়গাটা যেখানে পুজোটা হবে সেই জায়গা। আর এই একদম উপরের টপ জায়গাটা তোমরা জাস্ট ডিজাইনগুলো দেখো, অসাধারণ লাগছে। কাঁচের উপরে যা ডিজাইন হয়েছে মানে কি বলবো, অ্যামেজিং লাগছে। তো প্রথম ধরনের এরকম দেখছি আমি এত সুন্দর কাঁচের ওপর ডিজাইন করা। তো ছোটো ছোটো টুকরো টুকরো কাঁচ দিয়ে যে ডিজাইনগুলো করা হয়েছে সেগুলো অসাধারণ। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে ডিজাইনগুলো করা হয়েছে। আর এখানটা বিভিন্ন রকম মানে একদম ক্যাসিনো যেমন হয় ঠিক সেরমভাবেই তৈরি করা হয়েছে এটা প্যান্ডেলটা। তো দেখো এখানে বিভিন্ন রকম ঝাড়বাতি আছে লাগানো। আর এই যে জায়গাটা দেখছো এইখানটা মেন একটা বড় ঝাড়বাতি হবে, আর ওই সামনে একটা আছে ওইখানটাও ঝাড়বাতি হবে। তো এবছর দুর্গাপুজোর সেরা প্যান্ডেলের মধ্যে একটা কল্যাণী আইটিআই মোড় নাম করে নিয়েছে। তো জানো, আর এটা হাইটের দিক থেকে অনেকটা বেশি, কারণ সবচেয়ে হাইটের প্যান্ডেল বলতে গেলে এটাই হয়েছে এবছরে একশো আশি ফুটের ওপর, একশো পঁচাশি ফুট। তো এইটা হচ্ছে এন্ট্রি গেট, আর এখান দিয়ে এসে মানুষকে দুদিকে ডিভাইড করে দেওয়া হবে। তো এই দু সাইড দিয়ে মানুষ যাতায়াত করবে। এই সাইডে একটা এক্সিট গেট আছে, ওই সাইডে একটা এক্সিট গেট আছে। আর এই যে জায়গাটা দেখছো সামনে একদম ফ্রন্টে, তো এই জায়গাটায় মেন ঠাকুর বসবে। তো এখানে এখন দেখতে পাচ্ছ লোহা দিয়ে ঝাড়ের কাজ চলছে, এগুলো মানে ব্যারিকেড তৈরি করা হবে এখান দিয়ে। তো এইটা হচ্ছে প্রতিমার জায়গা, এই জায়গাতে একদম মেন প্রতিমাটা বসবে। আর এইটা হচ্ছে মেন ঝাড়বাতি যেটা, সেটা এখানে হবে। তো গ্র্যান্ড লিসবোয়া যে সাইডের ডিজাইনগুলো আছে, মানে টপের ওপরে যে সাইডের ডিজাইনগুলো আছে সেইগুলো এখানে তৈরি করা হয়েছে। এগুলো পরে ওপরে উঠবে, যেমন কাটিংয়ে তৈরি করা হয়েছে ঠিক সেম সেমভাবে এখানে তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা।
আর এখানে এখনও ওই দেওয়ালের জন্য তৈরি করা হয়েছে, এগুলো এখনও যায়নি ওপরে, ওইগুলো রেডি হয়ে গেলে এগুলো ইনস্টল করা হবে ওখানে। আর এটা হলো প্যান্ডেলের পেছন সাইড থেকে তোমাদের দেখিয়ে দিই কত পরিমাণে বাঁশ বাঁধা হয়েছে। তো দেখতে পাচ্ছ প্যান্ডেলের এখানে যে কত পরিমাণ এখানে বাঁশ ইউজ করা হয়েছে। আর এই দিকটা চলো, এই দিকটা তোমাদের দেখাবো, অনেক কিছু আছে এখনও। তো দেখতে পাচ্ছ এইগুলো এখনও কাঁচের কাজ চলছে, এখনও এগুলো রেডি হয়নি। এইগুলো উঠবে একদম টপে, মানে ওই মেন যে চূড়োটা আছে তার সাইডে যেগুলো আছে, মেন যে চূড়োটা তার সাইডে যে অংশগুলো আছে গ্র্যান্ড লিসবোয়া সেম যেমন, সেগুলো এখানে এখনও তৈরি হচ্ছে, এগুলো এখনও কমপ্লিট হয়নি। মানে দেখতে পাচ্ছ এখানে অর্ধেক অর্ধেক কাঁচের কাজ হয়ে গেছে। তো একবার তোমাদের দেখাই কাঁচের কাজগুলো কীরকম হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ অনেক রকম ডিজাইন করা হয়েছে, এখানে একটা তাল গাছের ডিজাইন, একটা ফুলের ডিজাইন, একটা ঘটের ডিজাইন, তো বিভিন্ন রকম ডিজাইন। আর প্রচুর জায়গায় কিন্তু ঝাড়বাতি লাগানো হয়েছে, অসংখ্য ঝাড়বাতির কাজ আছে, আর বিভিন্ন রকম লাইটিংয়ের কাজ হবে এর ভেতরে।
এই তো বা, এই নারকেলটা উড়া তো।
তো দেখতে পাচ্ছ এখানে কাঁচগুলো এতটা পরিষ্কার, একদম রিয়েল জিনিস যেগুলো বলে সেগুলো তুমি দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখতে পাচ্ছ আমাকে পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে মুখ টুকগুলো একদম। আর এইদিকেও প্রচুর স্ট্রাকচার আছে এখনও যেগুলো উপরে উঠবে। তো এই যে স্ট্রাকচারগুলো দেখছি এগুলো একদম প্যান্ডেলের টপে উঠবে। এখানে যে গ্লোবগুলো করা হয়েছে এগুলো একদম উপরে, মানে যেগুলো একদম গ্লোবের উপর পর্যন্ত সেগুলো এইগুলো করা হয়েছে। তো সেগুলো ব্যাপারটা হেভি সুন্দর লাগছে দেখতে।
আর দেখতে পাচ্ছ এখানে কাজগুলো কতটা পরিমাণে নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। তো দেখো তোমরা শুধু একবার, অসাধারণ এখানে হাতের কাজ। আর এগুলো কিন্তু পুরোটাই একদম গ্লাস জাতীয় জিনিস। দেখতে পাচ্ছ রিফ্লেকশানটা কত সুন্দরভাবে হচ্ছে এখান থেকে। তো আমরা পেয়ে গেছি উইলিয়াম সরকার, যে প্যান্ডেলের দায়িত্বে আছে, মেন যে যিনি, তাকে আমরা পেয়ে গেছি। তার সাথে কিছু কথা বলে নেবো, চলো। নমস্কার, বলছি এই প্যান্ডেলটা কি উদ্বোধন কবে হচ্ছে, মহালয়ার দিনকে না পরের দিনকে?
আমাদের এখনও ডেট ফাইনাল হয়নি, তবে মহালয়ার একদিন পরে হয়তো।
আচ্ছা, আর এবছরে ঠাকুরের চমক কি থাকছে?
পঞ্চাশ কেজি সোনা সোনা দিয়ে আমাদের মায়ের অলঙ্কার টলঙ্কারগুলো সব সাজানো হবে।
ও আচ্ছা আচ্ছা। আর এমনি প্যান্ডেলের উচ্চতা কতটা হয়েছে এবছরে? তাও একশো আশি ফুট, মানে এটা কি সবচেয়ে বড় এবছরের মধ্যে?
একশো আশি ফুট। আশা করছি তো আমরা আমরা এখনও পর্যন্ত যা আপনাদের সোশ্যাল মিডিয়া জানা যাচ্ছে তা এর এর উঁচু আর কোনো প্যান্ডেল হয়নি।
তার মানে এটা এখন গিনেস বুক ওয়ার্ল্ডের নাম করতে পারে যা হাইট হয়েছে এবছরে, মানে সব টোটাল দুর্গাপুজো যা হয়েছে তার মধ্যে এটা সবচেয়ে বেশি হাইট, আমি যে কতটা শুনলাম।
একদম তাই।
তো ধন্যবাদ দাদা।
তো যেমনটা বলা হলো এই জায়গাটা হবে ফোয়ারা, আর এই সাইডটা রাস্তা, ওই সাইডটাও একটা রাস্তা হয়েছে। তো এই ওই পাশে যে রাস্তার পাশে যে জায়গাটা দেখছো ওইখানে বাগান হবে, আর এদিকে যে জায়গাটা দেখছো এগুলো বাগান হবে, পুরো ফুল বাগানের মতো তৈরি করা হবে। আর প্যান্ডেলের সামনেটা অসাধারণ সুন্দর লাগবে যখন কম। তোমাদেরকে অবশ্যই আমি রিকমেন্ড করবো যে এই প্যান্ডেলটা অবশ্যই দেখতে এসো। আর রাত্রে তো লাইটিংয়ের ঝলক থাকছে। তো অনেক মানুষের অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা আজকে এত সুন্দর একটা প্যান্ডেল উপহার পেয়েছি, আর সেটা তোমাদের দেখাতে পারছি। তো এবছর দুর্গাপুজোর সেরা প্যান্ডেল তোমাদের দেখলাম। এখনও অনেক কাজ বাকি আছে, যেমন দেখতে পাচ্ছ নিচের এগুলো এখনও কমপ্লিট হয়নি, এগুলোতে কোনো কাজ হবে, উপরে এখনও অনেক কাজ বাকি আছে। তো জাস্ট আমাদের মানে যারা সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাও, ব্লগ বানাও, তাদের জন্য আমাদের এই উইলিয়াম কাকু আমাদের জন্য ছাড় দিয়েছে তিন দিনের, আজ, কাল এবং আগামীকাল। তো তোমরা যারা যারা এখনও দেখোনি বা সামনে থেকে দেখতে চাও তারা অবশ্যই কালকের মধ্যে এসে দেখে যেও। তো খুব ভালো লাগলো আমার প্যান্ডেলটা দেখে। আমি আবার দুর্গাপূজা আসবো, তোমাদেরকে ফুল ভিডিও দেবো। তো চলো দেখতে থাকো।
তো এই মানুষগুলি দিন রাত এক করে এই এত সুন্দর একটা প্যান্ডেলকে আজকে দাঁড় করিয়েছে, তার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সত্যি কথা বলতে গেলে প্যান্ডেলটা অসাধারণ সুন্দর হয়েছে।
তো দেখতে পাচ্ছ আপাতত নিচ পোর্শনের কাজ অনেকটাই শেষ। আর এই যে সুন্দর একটা লাইন দিয়েছে, জাস্ট ওয়াও লাগছে। এর ওপরে যে তিনটে কালারের কম্বিনেশন ফাটাফাটি লাগছে, তার সাথে যখন সূর্যের আলোটা পড়ছে আর কি বলবো, ওয়াও। আর নিচের ডিজাইনগুলো দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে ডিজাইনগুলো তৈরি করা হয়েছে, এই ডিজাইনগুলো জাস্ট ওয়াও।
তো আজকে যেহেতু কল্যাণী আইটিআই মোড়ের দ্বিতীয় দিন, মানে ভেতরে দেখতে দেওয়ার জন্য দ্বিতীয় দিন ছিল, তাই আমি আজকে এসেছিলাম আর তোমাদেরকে পুরো ভিডিওটা শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর এটা শেয়ার করে দাও সবার কাছে যাতে সবাই দেখতে পায়। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।
সপ্তমীতে মা জননী মণ্ডপে মণ্ডপে, অষ্টমীতে মা জননী ফুলে ফলে ধূপে। বলো সপ্তমী।